সো আমরা এখন চলে আসছি ফোর সিজন হোটেলে। এখন ফোর সিজন হোটেলে আমরা ব্রেক নিছি, দেখি খাবার কেমন। কি ম্যাডাম, চট্টগ্রাম থেকে কক্সবাজারে যাওয়া আসার মাঝখানে ফোর সিজন খুবই ফেমাস একটা হোটেল। দেখি এখন আমরা খাবার কেমন টেস্টি হয়। এর আগে আমি কখনো হেভি খাবার খাই নাই, আজকে খাবো দেখি। ওনাদের নামাজের স্থানও আছে অনেক সুন্দর, ভালোই বড় আছে। আর ওয়াশরুমটা এখানে মোটামুটি ভালোই ক্লিন। এখানে অজু করার স্থান আছে। আর এখানে দেখেন সেন্সর সিস্টেম, পানি হচ্ছে সেন্সর সিস্টেম, পানি পড়ে, সুতরাং ভালোই। আর ওয়াশরুম মোটামুটি ক্লিন না, ভালোই ক্লিন, খালি একটু ব্যাড স্মেল আছে, এটা ওকে করতে পারলে সব কিছু ওকে। ওয়াশরুমটা খুব ভালো, মিড জার্নির মধ্যে আপনারা বিরতি দিতে পারবেন, মোটামুটি ভালো আছে। আর ওই যে সুরভি, আমাদের টিম এখানে বসে আছে খাওয়ার জন্য। ওয়াশরুম বেসিস এটা 10 on 8 বা 9 পাওয়া যায়। এখন বাকিটা খাবারের দিকে দেখি কি অবস্থা।
এই হচ্ছে আমাদের খাবার, খিচুড়ি, খিচুড়ি। এখানে সাথে ডিম আছে, একটা ডিম, আর এই যে বিফ।
ভিতরে কি আছে দেখো তো, বিফ জল দিছে, মানে ওদের আলাদা খিচুড়ি আলাদা বিফ। ট্রাই করে বলো কেমন,
হাত দিয়ে খেলে বেশি মজা। খিচুড়ি তো সরিষার তেল দিয়ে বানানো।
রিভিউ দাও, রিভিউ দাও।
না, মজা ভালো, ভালোই খেতে। ভালো।
আমি আবার হাত দিয়ে খাবো, আমি এত ফোয়ারা করতে পারি না, ঢং করতে পারি না, বাঙালি মানুষ। খাবার নষ্ট করার মতো আলু বাখারা পাইছি,
কে নষ্ট করে?
মানে
তো খারাপ।
সরিষার তেলের গান।
ভালো।
খাবার ভালো, যেহেতু একটাই আপনার এনভায়রনমেন্ট ভালো, সব পরিষ্কার। খাবারের দামটা একটু বেশি, 350-60 টাকা, 70 টাকা, বাট খাবার অর্থিত, মানে কি অর্থিত, আপনার জলে ফেলানোর মতন। অনেক হোটেলে আমরা খাই, খাবার ভালো না, বা এটা খাবার মজা, আপনারা মাস্ট ট্রাই, আসতে পারবেন, কিছুটা মজা আছে।
সমান সমান ভাগ করে দিতে হবে। আমাকে।
তো খাবার খাওয়া শেষ। আমরা যতটা আমি মনে করছিলাম যে খাবার ভালো হবে না, বাট খাবার অনেক মজা হয়েছে। আর এখানে পার্কিংও মোটামুটি ভালো, অনেক বড় আছে। আর যদি নাম্বারিং করি 10 out of 10 আমার ক্ষেত্রে, কারণ আপনার ভিতরে ওয়াশরুম ঠিক আছে, নামাজের স্থান আছে, অজু করার স্থান আছে, এবং ভিতরে নিট অ্যান্ড ক্লিন। খাবারের দাম বেশি হলেও তারা যে ফ্যাসিলিটিসটা দিতেছে অনেক ভালো।
অনেক ভালো বলতে গেলে অনেক ভালো। তো এই ছিল ফোর সিজন রেস্টুরেন্টের রিভিউ। চট্টগ্রাম থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে চট্টগ্রাম বা ঢাকা থেকে কক্সবাজার আসেন, যেখানেই আসেন সারা বাংলাদেশ থেকে এই ফোর সিজনে আপনারা ভুনা খিচুড়িটা ট্রাই করতে পারেন, পয়সা উসুল। Thank you. আচ্ছা।